প্রিয় দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, নাগেশ্বরী থানার দুধকুমর নদীতে এমন একটি ঘটনা ঘটে গেল। যেমনটা দেখতে পাচ্ছেন, একটি বাচ্চা হাঁটতে হাঁটতে, ছোট্ট একটি বাচ্চা হাঁটতে হাঁটতে নদীতে এসে নেমে যাওয়ার পর এমন একটি ঘটনা ঘটে গেল যা বলার বাইরে। যেমনটা দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু এখানে হাতাহাতি করার পর বাচ্চাটিকে অবশেষে পাওয়া গেল এবং সেই বাচ্চাটি কী রকম কী পরিস্থিতি আছে আপনারা ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু একটা কথা আপনাদেরকে বারবার বলি, যে বাচ্চাগুলো এখন পর্যন্ত সাঁতার জানে না, সেই বাচ্চাগুলোকে আপনারা সব সময় নজরে রাখুন। সেই বাচ্চাগুলোকে অবশ্যই আপনারা সব সময় খেয়াল দিয়ে রাখুন, সেই বাচ্চাগুলো কোথায় যাচ্ছে, কখন কি করছে, কোথায় ঘোরাফেরা করছে, আপনারা এই দিকে একটু লক্ষ্য রাখুন। ইনশাল্লাহ আপনার বাচ্চা আপনার কাছে সুরক্ষিত থাকবে। আসলে একজন বাবার সামনে একজন ছেলে চলে যাওয়া, একজন মায়ের সাথে তার সন্তান চলে যাওয়া, একজন দাদার সামনে তার নাতি চলে যাওয়া কতটুকু বেদনাদায়ক, এটি শুধু সেই জানে যার নাতি, যার ছেলে। একজন বাবা খেয়ে না খেয়ে একটি সন্তানকে লালন পালন করেন, একজন মা তার কর্ম পরিশ্রমের ত্যাগের বিনিময়েও একটি সন্তানকে তিনি লালন পালন করেন। সেই সন্তানটি যদি এরকম করে চলে যায় তাহলে কতটুকু বেদনাদায়ক তাহলে বুঝতেই পারছেন। আপনারা পরিবারে যতটুকুই সময় দেন না কেন, আপনাদের ছেলেপেলেকে আর একটু বেশি সময় দেওয়ার চেষ্টা করুন, বিশেষ করে যাদের বাচ্চা কাচ্চা ছোট রয়েছে। আসলে যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন, এই যে বাবাকে ছেড়ে মাকে ছেড়ে বাচ্চাটি চলে গেল পরদেশে। আসলে এই বাবা মার সামনে একটি সন্তান চলে যাওয়া কতটুকু বেদনাদায়ক সেই বাবা মাই জানে। ধন্যবাদ সবাইকে। আসলে ভিডিওটি আপনাদেরকে একটু সচেতন করার জন্য ভিডিওটি তৈরি করা হয়েছে। আপনারা সবাই কোনো নেগেটিভ বা ভুল ধারণা নেবেন না। এবং ভিডিওটি কালেক্ট করা হয়েছে আমার এক আঙ্কেলের কাছে। কেউ কোনো ধরনের কপিরাইট ক্লেম করার আগে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সমাধান করে নেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলে সবসময় চোখ রাখবেন। সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ ও আদাব। ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো নতুন এক ভিডিওতে। চলুন তাহলে আজকে।